আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব তোমাদের একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ের অনুশীলনী 11। আজকে আমরা 16 এবং 17 নম্বর সমস্যাটি সমাধান করব। বন্ধুরা চলো তাহলে কথা না বলে শুরু করা যাক। প্রিয় বন্ধুরা দেখো, অঙ্কটি হচ্ছে a plus b minus c divided a plus b সমান সমান b plus c minus a divided b plus c সমান সমান c plus a minus b divided c plus a এবং a plus b plus c does not zero হলে প্রমাণ করো যে a সমান সমান b সমান সমান c। তাহলে বন্ধুরা আমাদের প্রথম যে এই যে অংশটুকু দেওয়া আছে, দেখো একটা দুইটা তিনটা রাশি দেওয়া আছে, আমরা এই তিনটা রাশি প্রথমে আমরা উঠাবো। উঠানো শেষ। এবার দেখো আমরা দ্বিতীয় লাইনে বিয়োজন করব, শুধুমাত্র বিয়োজন করব। দেখো এরকম একটা বড় টান দিবা, এ প্লাস বি লিখবা, এ প্লাস বি লেখার পর উপরে লিখবা a plus b minus c, বিয়োজন করতেছো বন্ধুরা, তাহলে নিচেরটা শুধুমাত্র তুমি মাইনাস করে দিবা, তাহলে এ মাইনাস বি হবে। একইভাবে মাঝখানে হবে b plus c minus a, বিয়োজন করলে b minus b minus c, নিচে বি প্লাস সি। একইভাবে এই পাশেও c plus a minus b minus c minus a, c plus a। এবার দেখো আমাদের দুইটা পদ কেটে যাবে, যেমন প্লাস এ আর মাইনাস এ কেটে গেল, প্লাস বি আর মাইনাস বি কেটে গেল, এপাশ থেকে প্লাস বি মাইনাস বি, তারপরে প্লাস সি মাইনাস সি, এপাশ থেকে plus c minus c, plus a minus a কেটে গেল। তাহলে দেখো উপরে আমাদের কি থাকলো, উপরে থাকে হচ্ছে মাইনাস সি, নিচে থাকে হচ্ছে এ প্লাস বি সমান সমান নিচে থাকে মাইনাস, সরি উপরে থাকে মাইনাস এ, নিচে থাকে বি প্লাস সি। একইভাবে এই পাশে থাকে হচ্ছে minus b c plus a. দেখো এখন তিনটি রাশির উপরে কিন্তু আমাদের আসছে হচ্ছে মাইনাস করে, তাহলে আমরা যদি এখানে -1 দ্বারা একে গুণ দিয়ে দিই তাহলে কিন্তু মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, অর্থাৎ মাইনাসটাকে তুমি বাদ দিয়ে লেখো, মাইনাসটাকে বাদ দিয়ে লিখলে দেখো এরকম হয়ে যায়।
মাইনাসটাকে আমি বাদ দিয়ে লিখছি, অথবা তোমার কাছে হচ্ছে মাইনাস বি আছে, ধরো মাইনাস বি, আর এখানে যদি তুমি মাইনাস ওয়ান দ্বারা গুণ দিয়ে দাও তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর বি থাকবে। ওয়ান বি হয় না বন্ধুরা, শুধুমাত্র বি হয়, কারণ কোনো চলকের সামনে ওয়ান হলে সেই চলকের সামনে ওয়ানটা লিখতে হয় না। এইবার আমরা এখানে কি করছি বন্ধুরা, যোজন বিয়োজন। তুমি এই পাশে একটু লিখবা যে শুধু সরি বিয়োজন করছি আমরা, তাহলে এই পাশে লিখবা একটু যে বিয়োজন করে, এই পাশে বিয়োজন করছি, তারপরে আমরা মাইনাস ওয়ান দ্বারা এখানে গুণ দিয়ে দিছি। এবার আমরা ব্যস্তকরণ করব, অর্থাৎ হরকে লব বানাবো, লবকে হর বানাবো। তাহলে আমাদের হবে হচ্ছে এরকম এ প্লাস বি নিচে হচ্ছে সি, চেঞ্জ করে লিখবো আমরা, একে বলে ব্যস্তকরণ করা। সো আমরা ব্যস্তকরণ করলাম। এখন আমরা এইবার কি করব, যোজন করব। আবার কি করব বন্ধুরা, যোজন করব। যোজন মানে হচ্ছে উপরেরটা যা আছে লিখে নিচেরটা শুধুমাত্র প্লাস দিয়ে লিখতে হয়, একে যোজন বলে। শুধুমাত্র আমরা লবের সাথে যোজন করব। দেখো আমরা কি করলাম বন্ধুরা, এখানে আমরা যোজন করছি, কিন্তু প্রথমবার করেছিলাম বিয়োজন, এই যে তারপরে ব্যস্তকরণ, তারপরে যোজন করবা। এবার দেখো প্রত্যেকটার উপরে কিন্তু A plus B plus C, A plus B plus C, A plus B plus C, যদিও এখানে একটু উল্টাপাল্টা রয়েছে বন্ধুরা, সমস্যা নেই, উল্টোপাল্টা থাকলে কোনো সমস্যা নেই। সো প্রত্যেকটার উপরে যেহেতু A plus B plus C আছে, so A plus B plus C তুমি একটু বের করে নাও। তাহলে A plus B plus C এরকম করে মনে করো বের করে নিলা। বের করে নেওয়ার পর দেখো এই প্রত্যেকটা পদের উপর থেকে এ প্লাস বি প্লাস যদি তুমি বের করে নাও তাহলে কিন্তু তোমার থাকে হচ্ছে ওয়ান ডিভাইডেড সি সমান সমান ওয়ান ডিভাইডেড এ সমান সমান ওয়ান ডিভাইডেড বি। তুমি কিন্তু এখানে A plus B plus C আগে থেকেই নিয়ে রাখছো, কিন্তু আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে দেখো A plus B plus C সমান সমান ডাজ not zero, অর্থাৎ A plus B plus C এর মান কখনোই জিরো হবে না। তাহলে তুমি এখানে লেখো ডাজ not zero, আর এটা এখানে লিখবা। লেখার পর এবার এটাকে আবার ব্যস্তকরণ করো, তাহলে C divided one, A divided one R B divided one. So এটা আবার ব্যস্তকরণ, পুনরায় ব্যস্তকরণ। সো ব্যস্তকরণ করার পর নিচে দেখো ওয়ান থাকে, ওয়ানের কিন্তু কোনো ভ্যালু নেই, তাহলে সি সমান সমান এ সমান সমান বি কিন্তু হয়ে গেল, অর্থাৎ এ সমান সমান বি সমান সমান সি। বন্ধুরা আমাদের এটাই হচ্ছে প্রমাণ করতে বলছে, সুতরাং আমরা প্রমাণ করতে পারছি A plus B plus C সমান এটা সমান সমান। এবার আমরা দেখব 17 নম্বর প্রশ্ন।
শিক্ষার্থী বন্ধুরা, 17 নম্বর প্রশ্নটি দেখো। 17 নম্বর প্রশ্নটি আমাদের যে দেওয়া আছে এক্স ডিভাইডেড যে অংশটুকু দেওয়া আছে ওয়াই ডিভাইডেড জেড ডিভাইডেড, এই পুরো অংশটুকু আমরা লিখে নেব। প্রথমে লিখে নেওয়ার পর আমরা এটা সমান সমান কে ধরে নেব। দেখো আমি কিভাবে লিখি। প্রিয় বন্ধুরা, আমি লিখে নিছি। এখন আমরা এটা সমান সমান কে ধরব। কি ধরব? কে ধরব। কে একটি ধ্রুবক, সো আমরা ধ্রুবকটি ধরে নেব এরকম করে। এবার আমরা প্রত্যেকটা এই যে রাশি সমান সমান কে মনে করব। দেখো প্রথমটা সমান আমরা কে ধরে নেব, তাহলে X A plus Y B plus Z C সমান সমান কে। এখন আমরা এটাকে আর গুণ করে নেব। আর গুণ করলে হবে দেখো কি এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা এক্স কে গুণ দেবো আমরা। দেখো এখন এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ দিই তাহলে এক্স সমান হয় কে ইন্টু এটা আর গুণ করলে হচ্ছে কে এর সাথে এটা গুণ হয়ে যায়। সো এটাকে আমরা এইরকমই রেখে দেব আপাতত। এরকম রেখে দিলে এক নম্বর সমীকরণ ধরবো এটা। এবার ওয়াই ডিভাইডেড এটা মাঝখানেরটা এটা সমানও কে, কারণ প্রত্যেকটা সমানে কিন্তু কে ধরে নিছি আমরা। এবার আমরা ওয়াই সমান লিখতে পারি K into Y A plus Z B plus X C. এটা আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এবার তিন নম্বর সমীকরণ এই যে এটা, তাহলে Z divided Z A plus X B plus Y C সমান সমান কে। এবার এটা আমরা এরকম করে লিখতে পারি জেড সমান সমান K into Z A plus X B plus Y C. এটা আমরা তিন নম্বর সমীকরণ ধরে নেব। তাহলে দেখো 1 2 3 নাম্বার সমীকরণ আমাদের কাছে রয়েছে। তাহলে আমরা 1 2 3 নাম্বার সমীকরণ যোগ করে নেব। তাহলে 1 নাম্বার সমীকরণ যোগ 2 নাম্বার সমীকরণ যোগ 3 নাম্বার সমীকরণ, এভাবে আমরা যোগ করে নেব। সো প্রথম তুমি যোগ করতেছো, তাহলে যোগ করলে X plus Y plus Z এক পাশে যদি তুমি লেখো X plus Y plus Z, আবার এখান থেকে একবারে যদি তুমি কে কমন নাও, কে কমন নিলে এই সব কটা যোগ হবে, তাহলে X A plus Y B plus Z C, তার সাথে plus Y A plus Z B plus X C plus Z A plus X B plus Y C লিখে না, আমরা এটা লিখে নিলাম।
বন্ধুরা, এখন আমরা এখান থেকে এক্স এবং ওয়াইকে কমন নেব। দেখো এখানে আছে X A, X C, X B, তাহলে এখান থেকে যদি এক্স কমন নেই থাকে হচ্ছে A plus B plus C. এবার আমরা ওয়াই কমন নেব, ওয়াই কমন নিলে হয় এক্স বি আছে, দেখো Y A sorry Y B Y A R Y C আছে, তার মানে A plus B plus C লেখা যায়। একইভাবে জেড কমন নিলে হয় A plus B plus C, এখান থেকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম। এইবার আমাদের কাছে তিনটা A plus B plus C রয়েছে, আমরা যদি একটা A plus B plus C অর্থাৎ তিনটা থেকে একটা যদি আমরা কমন নিই তাহলে A plus B plus C, আর এখান থেকে থাকে হচ্ছে X plus Y plus Z, এটা থাকে বন্ধুরা, এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম। আর আমাদের আগে থেকে ছিল X plus Y plus Z. এখন আমরা এই যে আমাদের কাছে এখানে আছে হচ্ছে X plus Y plus Z, এখানেও কিন্তু X plus Y plus Z আছে। আমরা যদি এটাকে আমরা এই পাশে পার করি অথবা এই পাশে জিরো করি তাও কিন্তু হবে। তাহলে আমরা যদি জিরো করে নিই, অর্থাৎ এই যে X plus Y plus জেডের সাথে এই পুরোটা আমরা যদি এই পাশে নিয়ে আসি, তাহলে X plus Y plus Z minus K into A plus B plus C into X plus Y plus Z. এখন আমরা দেখো এইটা আর এইটা কমন নেব, তাহলে X plus Y plus Z common নেব, কমন নিলে এখানটায় থাকে হচ্ছে ওয়ান মাইনাস কিছু থাকে না কি থাকে, এর সাথে কিন্তু একটা ওয়ান আছে দেখো ওয়ান, তাহলে ওয়ান থাকে সেই ওয়ান আর কে ইন্টু থাকে A plus B plus C. আমাদের কিন্তু বলছে এটা সমান জিরো নয়, তাহলে এটা আমরা বাদ দিয়ে দেবো, তাহলে X plus Y plus Z does not zero, এটা আমাদের বাদ। আর আমরা যেহেতু এখানে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি তাহলে জিরো হবে এখানে, এটা সমানও জিরো, আর এখানে বলছে জিরো হবে না, তাহলে আমরা জিরো করে নিই। এখন one minus K into A plus B plus C সমান সমান জিরো। এবার আমরা যেহেতু কে এর মান বের করব, তাহলে ওয়ান সমান সমান কে ওই পাশে পার করে দিই, প্লাস হয়ে যাবে। দেখো কে এর মান বের করব, সুতরাং কে আবার এই পাশে পার করি, এই পাশে আর পার করলে চিহ্ন পরিবর্তন করব না। এবার আমরা কে এর মান বের করার জন্য লিখব কে সমান সমান one divided A plus B plus C. দেখো তোমার প্রশ্নে কিন্তু তাই আছে, দেখো প্রতিটি অনুপাতের মান কে সমান সমান one divided A plus B plus C. বন্ধুরা আমাদের প্রশ্নের সমাধান কিন্তু হয়ে গেছে, সো দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই, আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করে জানাবা, পরবর্তীতে যদি সময় হয় অবশ্যই আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা তাহলে তোমাদেরকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।